বিশেষ করে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের একটি প্রাণ হচ্ছে কৃষক। কৃষকরা খেতে যখন ফসল ফলায়, তাদের শ্রমের বিনিময়ে, কষ্টের বিনিময়ে, সেই কৃষকদের শ্রমের টাকায় কিন্তু ঘামের টাকায় দেশের অর্থনীতি গড়ে ওঠে। সুতরাং কৃষকদেরও একটি বড় অবদান দেশ গঠনের জন্য। তো আর কৃষকদের প্রতীক কি? কৃষকদের প্রতীক হচ্ছে ধানের শীষ। বাংলাদেশে বিএনপির প্রতীকও ধানের শীষ। আপনারা যখন খেতে ধান লাগান, আপনাদের যখন ধান হয়, পেকে যায়, কাটেন ধান, তখন আপনাদের খুশিতে মন ভরে যায় যে আমরা অনেক ধান হয়েছে এবার, তাই না? সুতরাং সেই ধানের শীষকে বিজয়ী করতে কৃষকদের ভূমিকা সর্বাগ্রে থাকতে হবে, সবচেয়ে বেশি থাকতে হবে। আপনারাই পারবেন আপনাদের মতো আমাদের দেশের শ্রমিক মজুর তাদের কাছে গিয়ে ভোট চাইতে। আপনারা যখন খেতে ধান লাগাবেন, পাশে পার্শ্ববর্তী যে ভাই থাকবে তাকে বলবেন, ভাই এবার ধানে ভোট দিবেন। এটা আপনাদের জন্য একটি বড় সুবিধা।